Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো এইদিকে দেখো সবাই চলে এসেছে, জাল, মা। তো আজকে আমাদের বাড়িতে ছোট্ট করে একটা অনুষ্ঠান হবে। কিসের অনুষ্ঠান সেটা অবশ্যই বলবো। আর এইদিকে দেখো আমার জাল, আর এই যে এইদিকে মা সবাই চলে এসেছে। মা রান্না করছে এইদিকে মা পায়েস, আর এইদিকে জাল রান্না করছে পিঠে পুলি নানান রকমের দেখাই যাচ্ছে। তো নানান রকম পিঠে পুলি রান্না করা হচ্ছে। তো আজকে একটা অনুষ্ঠান হবে। তো অনুষ্ঠানটা হচ্ছে আমার সাদের অনুষ্ঠান, নয় মাসের সাদের অনুষ্ঠান। তো সেটারই আয়োজন করা হচ্ছে। সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই কাজে লেগে পড়েছে। যেহেতু অনুষ্ঠান একটা নিয়ম আছে, সকালবেলা পড়েছে সেটা টাইম, তো এই টাইমের ভিতরেই সব কিছু শেষ করতে হবে, তার জন্য একটু তোড়জোড় শুরু হয়ে গেছে। আর এই যে বর এসেছে বাজার থেকে, কালকে মাছের মাথাটা আনতে ভুলে গিয়েছিল, তো মোস্ট ইম্পর্টেন্ট যেটা মাছের মাথা সেটাই আজকে নিয়ে এসেছে। তো জাল নিয়ে নিয়েছে। তো আমি ঘরের অবস্থাটা একটু দেখাই। ঘরে সাজানো চলছে, কালকে রাতেই সাজানো হয়েছে। তো যেহেতু বেলুনটা লাগানো হয়নি তাই আজকে সকালে বেলুন এনেছে। আর এদিকে বাগনা বসে আছে, বসে মোবাইল টিপছে, বলছে তাড়াতাড়ি লাগাও, সময় নেই, তা যেহেতু তাড়াতাড়ি অনুষ্ঠানটা হবে তার জন্য। তো খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর আমার তো খুব এক্সাইটেড, আমার তো খুব ভালো লাগছে, যেহেতু এতদিন ধরে অপেক্ষা করে বসেছিলাম যে কবে আমার নয় সাতটা হবে। তো এইদিকে জালের মেয়েকে বললাম হাই করে দাও, হাই বললো। আর এই যে আমার আরেকজন জালের ছেলে, ও তো ভীষণ দুষ্টু, ওকে যদি একটু বলি হাই করে দাও, ও দুষ্টুমি শুরু হয়ে যায়, সবসময় ভীষণ দুষ্টু হয়ে যায়। ছেলেরা এমনিতেই একটু দুষ্টু থাকে, যাই হোক। তো তারপর এখন আমি যাব স্নান করতে, স্নানের সময় চলে এসেছে, স্নান করতে যাব। তো আজকে আমি ভীষণই খুশি, কারণ এতদিন থেকে এই দিনটা অপেক্ষা করছিলাম। ফাইনালি আমার এতদিন অপেক্ষা করতে করতে নয় মাস আজকে নয় মাসের সাতটা হচ্ছে। তো যার জন্য সবাই এক্সাইটেড, সব আমি তো আরও বেশি এক্সাইটেড মনে মনে, আমার খুবই আনন্দ হচ্ছে আজকে। তো যাই হোক, বর, দাদা, তারপর বাগনা সবাই মিলে সাজাচ্ছে, তো সবাই সাজাচ্ছে। তো ব্লগের মাধ্যমে এগুলি সব কিছু শেয়ার করে রাখছে যাতে সারা জীবন স্মৃতি হিসাবে থেকে যায়। তো ওদের সাথে একটু খেলাখেলি করলাম, তারপর আমি স্নানের জন্য বেরিয়ে পড়েছি, আমি স্নান করবো এক্ষুনি। তো স্নানের কিছুটা নিয়ম থাকে, তার জন্য নিয়ম মতো নিয়ম মেনে স্নানটা করে নিয়েছি শাড়ি পরে এসে। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। আমার জাল এখন আমাকে আশীর্বাদ করছে, তারপর আশীর্বাদ করে স্নান করাবে।
তো আমার প্রায় স্নান কমপ্লিট হয়ে যাচ্ছে, একটু বাকি আছে, তারপর চলে যাব বাথরুমে, গিয়ে শাড়ি চেঞ্জ করে নতুন শাড়ি পরে আসব। আর আমার খুব মজা লাগছে সত্যি খুব নিয়মগুলি পালন করতে। তো এখন মা এসেছে, মা এসে আমাকে আশীর্বাদ করে নিল। তারপর আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে সবার প্রথমে ঠাকুর প্রণাম করে নিয়েছি। ঠাকুর প্রণাম করে তারপর আমি ঘরে চলে গেছি। তো ঘরে চলে যাওয়ার পর একটা নিয়ম আছে, এই নিয়মটা পালন করতে আমার দারুণ লাগে। সবাই দেখতাম যে এই নিয়মটা পালন করে, খুব মিষ্টি একটা নিয়ম। তো আমিও সেই নিয়মটা এখন পালন করব। খুব এক্সাইটমেন্ট, মনে খুব আনন্দ, আর তা সত্ত্বেও মনে খুব খুশিও। তো আমি প্রদীপ উঠিয়েছি। যা সব সময় দেখতাম অন্যদের ভিডিও যারা এরকম নিয়ম পালন করে, খুব মনে মনে ভাবতাম যে আমার কবে হবে এরকম নিয়ম পালন। তো ফাইনালি আজকে করছি, ভীষণ আনন্দ লাগছে। আর প্রদীপ তুলেছি, তো সবাই প্রদীপটা নিয়ে একটু আনন্দ করছিল। সবাই একবার একবার করে নিয়েছে, মা নিয়েছে, ভাই নিয়েছে, জাল নিয়েছে, তারপর সবাই নিয়েছে, যে যে ছিল আমার বড় নিয়েছে, তো সবাই নিয়েছে একবার করে। তো এই যে আমার জাল, জালও নিয়েছে সবাই, মানে মোটামুটি খুব আনন্দ করছিল এই মুহূর্তটাকে। আর আমিও ভীষণ আনন্দ করছিলাম। এই যে আমার আরেকজন জাল, উনিও নিয়েছে, নিয়ে খুব আনন্দ করছিল। তো একজন একজন করে সবাই সবাইকে দিচ্ছিল, মানে ঘরের বাকিরা সবাই নিয়েছে, কেউ একজনও বাদ যায়নি যে নেয়নি। তো সবাই এই মুহূর্তটাকে আনন্দ করছিল। তারপর বসে গেছে আমার সকালের সেই নিয়মটা, যে সকালে যে স্বাদের যে নিয়মটা খাওয়ায়। তো সকালে আমাকে পিঠে পুলি, পায়েস, পাঁচ জাতের ফল, মিষ্টি দিয়ে আমাকে সময়ের আগে দিয়েছিল। তারপরে এটা সকালের নিয়ম, তো এখনো দুপুরের নিয়ম। তো শুভ টাইমের মধ্যে সকালের আশীর্বাদটা কমপ্লিট হয়ে গেছে আমার। তো তারপর দুপুরের আশীর্বাদটা বাকি রয়ে গেছে, তো সেটাই শেয়ার করব। আর সব কিছু ক্যামেরাবন্দি করে রাখার চেষ্টা করেছি, যতটুকু পারছি শেয়ার করছি। তো যাই হোক, এখন আমাকে জাল খাইয়ে দিচ্ছে পায়েস। তারপর এদিকে বড় যা, এদিকে আরেকজন জাল বসে আছে, তো উনি আশীর্বাদ করবে। তো তারপর সকাল আশীর্বাদটা সম্পূর্ণ হয়ে যাবে, তারপর আবার সাজুগুজু করতে বসতে হবে, কারণ এই দুপুর দুপুরের যে খাওয়া হবে সেটাতে ভালো করে সেজে গুজে তারপরেই বসবো, কারণ সকালে এত টাইম পাইনি যে ভালো করে একটু সেজে গুজে বসবো, কারণ এত তাড়াহুড়ো ছিল, সময় পাচ্ছিলাম না যে একটু রেডি হব। তো তার জন্য তাড়াহুড়ো করে এই শাড়িটা পরেই বসে গেছি। তো দুপুরে একটু যেহেতু টাইম পাবো, ভালো করে শাড়িটা পরবো, সুন্দর করে শাড়ি পরে তারপরে বসবো। তো আজকে প্রচণ্ড গরম পড়েছে, আর তার জন্য আরও কি করব বুঝতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে। তার মধ্যে দিকে শাড়ি পরবো, শাড়ি পরে অনেকক্ষণ থাকা, যাই হোক তারপরেও আজকের দিনটা তো আর আসবে না বারবার, শাড়ি তো পরতে হবে। তাই মা এখন আমাকে আশীর্বাদ করে নিয়েছে। মা আশীর্বাদ করার পর তারপর আশীর্বাদটা শেষ হয়ে যাবে, সকালের আশীর্বাদের সময়টা শেষ হয়ে যাবে। আর তারপর আমি আমাদের জালের মেয়ে ছিল, তো ওকে একটু খাইয়ে দিয়েছি। ওকে ওকে খাওয়ানোর পর তারপরেই শেষ হবে, আশীর্বাদটা কমপ্লিট হয়ে যাবে। তারপরেই আমি রেডি হব। আর রেডি নিজে নিজেই হব, কেউ রেডি করিয়ে দেবে না আমাকে, নিজে নিজেই রেডি হব। তো আমার যা জায়ের একজন মেয়ে আছে, ও একটু হেল্প করবে আমাকে, আর নিজে নিজেই রেডি হব। আমি আর আলাদা করে বাইরে থেকে রেডি করার মতো কাউকে আনিনি, নিজে নিজেই রেডি হতে হবে আমাকে। তো এখন ভাই আমাকে খাইয়ে দিচ্ছে, তো ভুলে গিয়েছিলাম, তো ভাই খাইয়ে দেবে, তারপরে শেষ হবে। তাই একদিকে আমার পাশে বসে আছে আমার জায়ের মেয়ে, আর একদিকে বসে আছে আমার আরেক জায়ের ছেলে। তো এইদিকে একটু তার সাথে সাথে ভিডিও শ্যুটও হচ্ছিল আজ আশীর্বাদের সাথে সাথে। তো আমার বাগনা ভিডিওগুলি করে দিয়েছিল, সব ভিডিও যা যা আমি শেয়ার করছি সব আমার বাগনা করে দিয়েছে। তো এই ভিডিওটাও। তো ফাইনালি দুপুরে খাওয়ানোর সময় চলে এসেছে, আর আমি দেখো কত সুন্দর করে সেজেছি, তাও নিজে নিজেই সেজেছি। তো আমার জায়ের মেয়ে একজন একটু শাড়ি পরা পরতে সাহায্য করেছে, আর বাকিটা নিজে নিজেই সেজেছি। তো কেমন লাগছে আমাকে জানিও সবাই। তো এখন সেজে গুজে তারপর বসে পড়েছি। তো দুপুরের দুপুরের আশীর্বাদের জন্য, মানে দুপুরে খাওয়া দাওয়া। তো তারপর একটু ভিডিও শ্যুট হয়ে গিয়েছে, ভিডিও করে দিয়েছে বাগনা, সুন্দর করে ফটো ভিডিও তুলে নিয়েছি। তারপর এখন এক এক করে সবাই এসে আশীর্বাদ করবে। আর তো এখন ফটোশ্যুট হচ্ছে, আমার ফটোশ্যুট হয়ে গেছে, ভিডিও শ্যুট হচ্ছে। তো বাগনাই সব কিছু করছে, আলাদা করে আর ভিডিও শ্যুটের জন্য কাউকে আনেনি, সব ঘরেরই। তো এইদিকে ভাতের একটা নিয়ম ছিল, ভাতের মধ্যে ডিম দেওয়া ছিল, সেটা একবারে ভাঙতে হয়, এটা নাকি একটা নিয়মের মধ্যে পড়ে। তো সেটাই ডিমটা আমি ভেঙেছি। তারপর মা আমাকে আশীর্বাদ করেছে, আশীর্বাদ করে জল খাইয়ে দিয়েছে, আশীর্বাদ করে নিয়েছে। তারপর আশীর্বাদ করেছে বর, আর বর আশীর্বাদ করেছে, তারপর খাইয়ে দিয়েছে। আর এইদিকে বর আশীর্বাদ করার পর করেছে ভাই, জাল, সবাই এক এক করে আশীর্বাদ করা হয়েছে। সব কিছু আর ভিডিওর মধ্যে নেওয়া হয়নি। তো তারপর সবার আশীর্বাদ হয়ে যাওয়ার পর আমি খেতে শুরু করেছি, বাকিটা নিজে নিজেই তো খেতে হবে। তো তারপর সবার সাথে গল্প করে আনন্দ করে খেয়ে নিচ্ছি। আর আজকে নাকি খুব তাড়াতাড়ি খেতে হয় সবাই বলছে, আর জানি না যার যার এরকম হয়েছে সবাই জানে আজকের দিনে খাওয়া যায় না, মানে খাওয়ার ইচ্ছে করে না, মানে অনেক কিছু দেখে তারপরেও খেতে লাগে, আর তাড়াতাড়ি খেতে লাগে যেহেতু, তো আমি এত তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করেছি। যাই হোক, তারপর ফটো তুলে নেওয়া হয়েছে। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করেছি, তারপর বরের সাথে কয়েকটা ফটো তুলে নিয়েছি, ভিডিও করে নিয়েছি, যেহেতু স্মৃতি হিসাবে থেকে যাবে। তো তারপর সন্ধ্যার সময় কেক আনা হয়েছে, কেক আনা হয়েছে বেবি শাওয়ার কেক। তো সবাই মিলে একটু আনন্দ করে বেবি শাওয়ার কেকটা কেটেছি। তারপর এখানে সবাই জালরা, দাদা, দেওর, মা সবাই ছিল। এদিকে বরের সাথে কেটে নিয়েছি কেকটা, কেটে তারপর জালের ছেলে মেয়েকে খাইয়ে দিয়েছি, তারপর বরকে খাইয়ে দিয়েছি। তো আজকে সারাদিন খুব আনন্দভাবে কেটেছে, খুব সুন্দর ছিল আজকের দিনটা, সুন্দরভাবে কেটেছে। আর ঘরের সবাইকে নিয়ে একসাথে ভালোভাবে কেটেছে আজকের দিনটা, খুব ভালো লেগেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, এখানে শেষ করে দেবো ব্লগটা। তো ব্লগের মাধ্যমে অনেক কিছু স্মৃতিও রয়ে যাবে, এটা একটা অনেক স্মৃতি। তো চলো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হবে নেক্সট কোনো ভালো ভিডিওতে, চেষ্টা করব ব্লগ বানানোর। তো এখানেই শেষ করে দেবো, এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। তো খুব সুন্দরভাবে যেহেতু আজকের দিনটা কেটেছে, সুন্দরভাবেই ভিডিওটা শেষ করছি। আর এখন রাতে খাওয়া দাওয়া হবে, তারপর সবাই মিলে ঘুমিয়ে পড়বো, আর কি, আর কিছু নেই। চলো টাটা, বাই।